হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। অলরেডি মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে এবং কয়েকদিনের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। এমতাবস্থায় একটি গুরুত্বপূর্ণ কাজ হলো ছাত্রছাত্রীদের প্রমোশন এবং ট্রান্সফার সার্টিফিকেট জেনারেট করা। আমার অলরেডি সেই নিয়ে ভিডিও বানানো আছে, ডান দিকের ওপরে আই বাটনে লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনেও সেসব লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন অনেকেই কমেন্ট সেকশনে প্রশ্ন করছেন যে ছাত্রছাত্রীদের TC Generate করে দেওয়ার পর যদি তার কোনো নামের বানান বা তার গার্জেনের নামের বানানে কোনো ভুল ধরা পড়ে বা তার ডেট অফ বার্থে কোনো ভুল ধরা পড়ে, এইসব যে বেসিক ডিটেলস এবং বোর্ড এক্সাম রেজাল্টে যদি কোনো ত্রুটি ধরা পড়ে তাহলে সেগুলোকে কিভাবে শুধরে নেব। আজকের ভিডিওটি সেই নিয়েই যে ছাত্রছাত্রীদের TC Generate হয়ে যাওয়ার পরও এইসব ভুলগুলো কিভাবে সংশোধন করা যাবে। তাহলে আর দেরি না করে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক সমগ্র প্রক্রিয়াটি স্টেপ বাই স্টেপ বুঝে নেওয়ার জন্য। তাহলে প্রথমে আমরা দেখব বোর্ড এক্সামটাকে কীভাবে এডিট করব। ধরুন এখানে যে স্টুডেন্ট, তার আমি একটা TC অলরেডি ডাউনলোড করে রেখেছি, এ দেখুন পাশের ট্যাবে। ধরুন তার প্রাপ্ত নাম্বার কত দেখাচ্ছে, তার প্রাপ্ত নাম্বার দেখাচ্ছে 582 মাধ্যমিক এক্সাম। তাহলে এটা ধরুন ভুল হয়েছে বা এখানে কোনো কারণে ভুল এসছে বা কিছু আসেনি, তাহলে এটা আমি কিভাবে এডিট করব? তাহলে এর জন্য আপনাকে এই স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার এই ট্যাবের আন্ডারে যে ড্রপডাউনটা আসবে তার মধ্যে দেখুন এখানে লেখা আছে আপডেট বোর্ড এক্সাম রেজাল্ট, তার উপর ক্লিক করতে হবে। তাহলে বোর্ড এক্সাম রেজাল্টের জায়গাটা চলে এসছে। এবার এখানকার যে স্টুডেন্ট কোড আছে এটাকে আপনাকে কপি করে নিতে হবে। আমি কন্ট্রোল সি প্রেস করে কপি করে নিলাম। তারপরে স্টুডেন্ট কোডটা এখানে পেস্ট করে দিতে হবে। তাহলে পেস্ট হয়ে গেল। আর যদি পেস্ট না হয় তাহলে ওখান থেকে দেখে দেখেও স্টুডেন্ট কোডটা টাইপ করে নিতে পারেন। তারপরে এখানে সার্চ স্টুডেন্ট দিতে হবে। তাহলে সার্চ স্টুডেন্ট দিলে স্টুডেন্টের ডিটেলসটা ওপেন হয়ে যাচ্ছে। এখানে মার্কসের জায়গাটা দেখুন অ্যাক্টিভ আছে। ধরুন আমি 582-র জায়গায় নাম্বারটা চেঞ্জ করে করলাম 583, ইনি আপডেট ডিটেলস করে দিলাম। তাহলে দেখুন লেখা হচ্ছে সাকসেসফুলি আপডেটেড the result এই কোডের স্টুডেন্টের। তাহলে সেই স্টুডেন্টের টিসিটা আবার একবার ডাউনলোড করে দেখা যায়। তো ধরুন আবার সেই স্টুডেন্টের টিসিটা ডাউনলোড করছি, তাহলে দেখুন এখন মার্কস কত দেখাচ্ছে, এখন মার্কস দেখাচ্ছে 583। তার মানে যে জিনিসটা আপডেট করেছিলাম আপডেট হয়ে গেছে। তাহলে বোর্ড এক্সাম রেজাল্ট তো আপডেট হলো। এবার ধরুন স্টুডেন্টের বেসিক ইনফরমেশন, তার নামের স্পেলিং বা তার গার্জেনের নামের স্পেলিং বা ডেট অফ বার্থ যদি ভুল থাকে, এগুলো টিসিতে থাকে, তাহলে সেটা কি করে আপডেট করব। এখানে দেখুন স্টুডেন্ট এন্ট্রি বা আপডেট এই যে অপশানটা আছে বাংলার শিক্ষায়, তার ড্রপডাউনে গেলে দেখুন আপডেট স্টুডেন্ট আইডেন্টিটি এই অপশানটাতে ক্লিক করতে হবে।
তাহলে সেই স্টুডেন্ট কোড আমি অলরেডি কপি করে রেখেছি, আমি সেটাকে এখানে পেস্ট করে দিলাম, সার্চ স্টুডেন্ট ক্লিক করলাম। তাহলে দেখুন সেই স্টুডেন্ট প্রোফাইলটা ওপেন হয়ে গেছে এবং স্ট্যাটাস দেখাচ্ছে দেখুন ড্রপ বক্স সিসি সেন্ট up, মানে এই স্টুডেন্ট কিন্তু বর্তমানে অ্যাক্টিভ স্টুডেন্ট নয়, তাকে ট্রান্সফার সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, নাহলে এখানে স্ট্যাটাস আপনার অ্যাক্টিভ দেখাতো। এবার ধরুন তার নামের বানানটা ভুল আছে, এখানে এ আছে, আমি ধরুন এটাকে ও করলাম। একই রকমভাবে দেখুন গার্জেনের নামের বানান, ফাদার্স নেম, দেখুন কারসারটা ব্লিঙ্ক করছে, তার মানে ফিল্ডটা অ্যাক্টিভ আছে। আপনি যদি মাদার্স নেম চেঞ্জ করতে চান, সেখানে দেখুন কারসারটা ব্লিঙ্ক করছে, তার মানে ফিল্ডটা অ্যাক্টিভ আছে। আপনি যদি ডেট অফ বার্থ চেঞ্জ করতে চান, তাহলে দেখুন ডেট অফ বার্থের ওপর যদি ক্লিক করা হয় তাহলে কিন্তু ক্যালেন্ডারটা ওপেন হয়ে যাচ্ছে। আমি ডেট অফ বার্থটাও ধরুন চেঞ্জ করলাম, তাহলে আপনার সবকটা জিনিসই চেঞ্জ হবে যেগুলো আপনার টিসিতে থাকে। তারপরে আপনি ওটাকে আপডেট ডিটেলস করে দিলেন, তাহলে ডেট অফ বার্থ 8ই মার্চ ছিল 2008, আমি করে দিলাম 7ই মার্চ 2008। তাহলে আপডেট ডিটেলস, তাহলে দেখুন সাকসেসফুলি আপডেট the details হয়ে গেছে। একবার আগে কি টিসিটা ছিল সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এ ছিল নামের বানানে, আর এখানে 8ই মার্চ ছিল। এবার নূতন টিসি ডাউনলোড করে দেখা যাক কি আসছে। তাহলে দেখুন এখানে ও হয়ে গেছে নামের বানানটা এর জায়গায়, আর 8ই মার্চটা দেখুন 7ই মার্চ হয়ে গেছে। আর আমি বোর্ড এক্সাম রেজাল্ট আগেই চেঞ্জ করেছিলাম 582 থেকে 83, সেটাও চেঞ্জেস নিয়ে নিয়েছে, এফেক্ট করছে। তার মানে কোনো একজন স্টুডেন্টকে ট্রান্সফার সার্টিফিকেট জেনারেট করার পর তার যদি কোনো স্পেলিংয়ে ভুল থাকে, তার বাবা মায়ের স্পেলিংয়ে যদি কোনো ভুল থাকে, ডেট অফ বার্থে ভুল থাকে, বা বোর্ড এক্সাম নাম্বার যদি চেঞ্জ করতে হয়, রেজাল্ট চেঞ্জ করতে হয়, তাহলে কীভাবে করা হবে আশা করা যায় আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেল। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।